ঘুম থেকে উঠেই মাথা মেজাজ একেবারে খারাপ হয়ে গেছে। ঘরের কাপড় চোপড়, আলনা সব কিছু একেবারে এলোমেলো হয়ে আছে। গতকাল পিকনিক থেকে ফিরে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো এসে দেখা যায় নামাজ পড়ে খাওয়া দাওয়া করেই খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। ঘরের কোনো জিনিস গুছানো হয়নি, যেটা যেখানে রেখেছিলাম ওখানেই রয়ে গেছে। তো ঘরের জিনিসগুলো এলোমেলো থাকলে দেখা যায় মাথা মেজাজ সবকিছু এলোমেলো হয়ে যায়, বিশেষ করে কাপড়ের আলনা। কাপড়ের আলনা এলোমেলো দেখলে আমার আবার কিছুই ভালো লাগে না। তাই সবার আগে কাপড়ের আলনাটা এই যে দেখুন, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখি যে আমার মিনি প্লান্টসটাতে একেবারে পানি নেই, পানি শুকিয়ে মাটিগুলো শক্ত হয়ে গেছে। তো একটু বেশি করে পানি দিয়ে রাখি, পরে দিব ভাবলে দেখা যাবে পরে হয়তো অন্য কাজে লেগে ভুলে গেছি, তাই পানিটা আগেই দিয়ে রাখলাম। এটার পটটা খারাপ হয়ে গেছে, পটটা চেঞ্জ করতে হবে। ভাবতেছি অনলাইন থেকে সুন্দর একটা পট দেখে এনে ওটাতে লাগাবো। সকাল সকাল খুব ঠান্ডা পড়েছে, ভাবছিলাম একটু লিকার চা খাবো। আমি সাধারণত লিকার চাই খাই, দুধ চা আমার একেবারে পছন্দ না। কিন্তু রান্নাঘরে এসে চা বসিয়ে মানে গল্প করে করে দেখা গেছে আমি চা পাতাটা বেশি দিয়ে দিয়েছি, মানে লিকারটা বেশি হয়ে গেছে, তাই বাধ্য হয়ে এখন দুধ চাই খেতে হচ্ছে। সকালবেলা একটু লিকার চা হলেই বেশি ভালো লাগে, তবে করার কিছু নেই, ভুলটা যেহেতু নিজের, ভুলটা নিজেকে শুধরাতে হলো। ওয়াহিদা দেখুন রেডি হয়ে বেরিয়ে পড়েছে। গতকাল সকাল 10টা থেকে আমাদের মসজিদে আর কি ওয়াজের মহফিল চলতেছে। তো ওয়াহিদার যেহেতু গজলের গলা খুব সুন্দর, ও গজলে নাম দিয়েছে, তারপরে আরো কিছু প্রোগ্রাম আছে, তো ওই জন্য গতকালকে ও পিকনিকে যায়নি। আর ও তো এমনিতেও যেতে পারে না, গাড়িতে উঠলেই বমি করে, ওই জন্য ও এমনিতে ইচ্ছা করে কোথাও যেতে চায় না। আর শিফা যেতে চায়নি কারণ ওর শরীরটা একটু খারাপ ছিল, যেটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন, ভিডিওতে সব কথা বলা যায় না, তো ও ইচ্ছা করেই যায়নি। শুনতে পাচ্ছেন আমাদের ওই যে মসজিদে ওয়াজের সাউন্ড। তো গতকালকে অনেকেই ভিডিওতে কমেন্ট করেছেন যে শিফাকে কেন নিয়ে এলে না। শিফা আমাদের বাড়িতে যত বছর ছিল প্রতিটা বছর আমাদের সাথে ও পিকনিকে গেছে, তো এইবার কেন যায়নি তার পেছনে নিশ্চয় কোনো একটা কারণ আছে। তো আপনারা কিছু ভিউয়ার্সরা মানে মাঝে মধ্যে সবকিছু নিজের মতন করে জাজ করে নেন, এটা ভেবে খারাপ লাগে।
জাগা ওই নাতে এগো আত।
আরে গুনা।
বড় আছে মুরগিনটা কুটি কুটি।
হো হালা মোর কি মনে করো গো হালা গো গুন।
আর মুরগা বড় আছে নি ওগু কিতা?
ওগো।
ও তিনটা হইব।
এগুনি মিটাই দিলা, এনকে দোকানো তো তারে দি দিলা।
মাশাআল্লাহ, আমার গাছের প্রথম বেগুন দেখুন। ওই যে 12 মাসি বেগুনের চারা লাগিয়েছিলাম, এই যে আরেকটা, দুইটা বেগুন হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ওয়েদারটা দেখুন, এখন বাজে সকাল 11টা। এই যে দেখুন আমাদের স্কুল শুরু হয়ে গেছে, স্কুল চলতেছে, কিন্তু কুয়াশাটা এখনো কাটে নাই। আজকে সকাল থেকে এত কুয়াশা পড়েছিল, চারদিকটা একেবারে অন্ধকার ছিল। এখনো 11টার দিকে ওই যে দেখুন সূর্য বের হতেই পারতেছে না মেঘ কাটিয়ে। আজকের আকাশটাও একটু মেঘলা মেঘলা দেখুন, ওই জন্য কুয়াশাটা কাটতে মনে হয় লেট হচ্ছে। একটা জিনিস দেখাই আপনাদেরকে, চলুন। আমি আজকে তিনটা মোরগ কিনেছি। এই যে দেখুন, তিনটা মোরগ কিনেছি আজকে আমার দেবরের কাছ থেকে। এই কিতা রে, হ্যাঁ কিতা করে তোমরা? হ্যাঁ, তো তিনটাই মুরগ, কয়লার মুরগ ওগুলো। আমার দেবর আজকে মানে 20টা মুরগ আর কি বিক্রি করেছেন, আরিয়ানের বাবাই বিক্রি করে দিয়েছেন। আর দামটা একটু কম, সাধারণত দোকান থেকে এইসব মুরগগুলো কিনতে গেলে দেখা যায় 250 টাকা কিলো, আর মানে উনি আর কি পাইকারিতে 160 টাকা করে বিক্রি করছিলেন। তো আমি তিনটা রেখে দিলাম। অগ্রহায়ণ মাস চলে এসেছে, আমার ননাসের বাসায় আবার এই যে চুঙ্গা পিঠার মোচা পাঠাতে হবে, ওর জন্য আর কি বাজার থেকেই দেখা যায় পরে মুরগ কিনতে হয়, তাই আগে থেকেই মুরগগুলো কিনে রাখলাম। বাসায় 8-10 দিন পালবো, তারপরে আরেকটু বড় হবে, তখন আমি মানে <laughs> কাজে লাগাবো। যেহেতু ওদেরকে নতুন আনা হয়েছে তাই দরজাটা বন্ধ করেই রাখা হচ্ছে। হাঁটতে হাঁটতে আমি কলার বাগানে চলে এসেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার পেয়ারার গাছটা মনে হচ্ছে 12 মাসি। এই যে দেখুন নতুন করে আরো কিছু পেয়ারা হচ্ছে, এই একটা, এই হচ্ছে আরো একটা, আর একটু আগে আরো একটা পেয়ারা দেখলাম, ও ওই যে উপরে। সূর্যটা বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা, মানে রোদ ওঠার অপেক্ষা করতেছি।
জানি আরাম আছে নি? আরাম। তুমি আমার উঠছো নি? মারবো মারবো হে, বারো বারো বারো।
আমার কুকুরটা তো বারান্দার মধ্যেই থাকে, আর এখন যেহেতু বাসায় আরো একটা ছোট কুকুর আছে, তো ওরা দুইজনই বারান্দায় থাকে। আর এখন রাতের বেলা কিন্তু এত বেশি ঠান্ডা পড়ে, তো ঠান্ডায় দেখা যায় ওরা কাতরাতে থাকে। একটা পাটের বস্তা দেওয়া হয়, পাটের বস্তাতেও মানে ওরা আরাম পায় না। তো যার জন্য আমার আরিয়ান অনেকদিন থেকে বলতেছে, মা কুকুরকে একটা অনলাইন থেকে বেড এনে দাও। তো ওর বাবা সেটা শুনে যে অনলাইন থেকে 250 টাকা দিয়ে একটা বেড কিনে এনে দিয়েছেন। বেডটা অনেক নরম আর মানে অলিন গরম আছে। তো ওটা আজকে আর কি ওরা এনে দিয়ে গেছে, আর আমি খুলেই এখানে রাখলাম, সাথে সাথেই দেখুন দুইটা কুকুর এসে শুয়ে পড়েছে। মানে অবলা প্রাণী, কথা তো বলতে পারে না, ওই জন্য ওরা আসলে নিজের সমস্যার কথা আমাদেরকে বলে বোঝাতে পারে না। তো যাই হোক, ওরা কিন্তু বেডটা পেয়ে দেখুন খুব আরাম করেই বারান্দার মধ্যে ঘুমাচ্ছে। আবারও বাজার থেকে কিছু ফুলকপি আনিয়েছি। ফুলকপিটা দেখা যায় আমাদের ঘরে রান্না করলে সবাই খেতে ভালোবাসে, ওর জন্য ফুলকপি বেশি খাওয়া হয়। আর শীতকালীন সবজির মধ্যে ফুলকপি আমারও ভালো লাগে, তাই আরো 2 কেজি ফুলকপি আনিয়েছি। আর এই যে দেখুন, এটা হচ্ছে বিন্নি চাল। যেহেতু এখন অগ্রহায়ণ মাসের ধান কাটা চলছে চতুর্দিকে, ধান কাটা প্রায় শেষ। তো এই বছরের শীতের শুরুতেই আর কি প্রথম নতুন বিন্নি চাল এখানে 3 কেজি আর কি কিনে আনিয়েছি বাজার থেকে। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বেরুন চাউল বলি। তো এটা আসলে মাছ মাংসের সাথেও যেমন খাওয়া যায়, আবার শীতের সকালে দেখা যায় গরম গরম চায়ের সাথে খেতেও ভালো লাগে। ওইদিকে আবার আরো একটা পাঙ্গাস মাছ আনিয়েছি। ওই যে সেদিন আরিয়ানের বার্থডের আগের দিন পাঙ্গাস মাছ এনেছিলাম, আরিয়ান বলেছিল। তো বাসায় আসলে অনেক মেহমানরা এসেছিলেন, মাছ শেষ হয়ে গিয়েছিল। তো আবার নতুন করে একটা পাঙ্গাস মাছ আনিয়েছি জুবাইরকে দিয়ে, যেহেতু আরিয়ান পছন্দ করে। আর সাথে আরিয়ানের বাবা আবার পাঙ্গাস মাছ একেবারেই পছন্দ করেন না, ওই জন্য ঘরে পাঙ্গাস মাছ আনলে সাথে অন্য কোনো এক ধরনের মাছ আনতে হয় ওনার জন্য। তো আরিয়ানের বাবার পছন্দের মাছ হচ্ছে এটা পাবদা মাছ। তো এখানে আরো 1 কেজি আর কি পাবদা মাছও সাথে আনা হয়েছে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রেখেছি, আপাতত রান্না বান্নার প্রয়োজন নেই। তো আমি এখন একটু আটা মাখবো রুটি করার জন্য। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে সাথে আমার পেজটাকেও ফলো করে দিবেন।
খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদারের একটা দিন। তো দুপুরে ভাবতেছি একটু রুটি সবজি খাবো। মানে সকালবেলা আমি আলু আর সয়াবিন একসাথে করে রান্না করেছিলাম। সয়াবিন আলু দিয়ে রুটি খেতে, মানে সেকা রুটি খেতে ভালোই লাগে। তো আজকে ভাবলাম রুটি করে নেই, শর্টকাট করে নিব। আসলে তেমন কোনো কাজ করতেও ভালো লাগতেছে না। তো আটাগুলো এদিকে মেখে রাখলাম, আর ওইদিকে আমি মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম। আজকে মেঘলা মেঘলা দেখেও আমি কাপড় দিয়েছিলাম। যাই হোক, প্রায় 1টার দিকে হালকা একটু রোদ এসেছে। তো রোদ দেখে এখন কাপড়গুলো বের করে আর কি রোদে দিয়ে দিচ্ছি। গতদিন পিকনিকে গিয়েছিলাম, তো তার আগের দিনের কাপড়, 2-3 দিনের কাপড় ঘরে জমানো ছিল, ওগুলো আর ধোয়া হয়নি। সেদিন কাপড় ধুয়েছিলাম, অনেকগুলো ধুয়েছি, তারপরে দেখা গেছে শুকানোর মতন আর এক্সট্রা জায়গা ছিল না, তাই মানে সবকটা কাপড় আর কি ধুইতে পারিনি। তো এই 1:30টার দিকে দেখুন হালকা হালকা রোদ এসেছে। রোদটাও কিন্তু অতটা কড়া না, মোটামুটি মিষ্টি মিষ্টি একটা রোদ। তারপরেও সারাদিন অপেক্ষা করছিলাম কখন রোদ আসবে, কখন রোদ আসবে। তো যাই হোক, ফাইনালি এসে গেছে। তো একটু আগে আমি শিফা আর ওয়াহিদাকে নিয়ে যে কথাগুলো বললাম, হয়তো আমি একটু হার্ডলি বলে ফেলেছি, দয়া করে কেউ মাইন্ড করবেন না। আমি আসলে কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই, কিন্তু মাঝে মধ্যে আমারও খারাপ লাগে, কারণ ওদেরকে তো আমি নিয়ে এসেছি। এই যে আগেও আমি বলেছি, ওরা কিন্তু আমার সতীনের মেয়ে না যে আমি ওদেরকে হিংসা করব, কারণ আমি স্ব ইচ্ছায়, আমার নিজের ইচ্ছায় ওদেরকে এনেছি। সুতরাং ওদেরকে হিংসা করার কোনো কারণ আমার কাছে নেই। আমি ওদেরকে আমার প্রয়োজনে এনেছি, কাজের হেল্পের জন্য এনেছি। তারপরেও আমি নিজের মেয়েদের মতন করে ওদেরকে গুরুত্ব দেই, সব কিছুতে ওদেরকে উৎসাহ দেই। আমি সবসময় মনে করি ওরা বাচ্চা মানুষ, ওরা বুঝুক যে আমি ওদের গার্জেন্স, আর ওরা নিজের পরিবারে আছে, নিজের ফ্যামিলিতে আছে, ফ্যামিলির অভাবটা যেন ওরা বুঝতে না পারে। তারপরেও আপনারা সামান্য একটা বিষয় পেলে সেটার পেছনের কারণ না জেনে হঠাৎ করে এমন এমন এক একটা মন্তব্য করে বসেন, নিজেরও খারাপ লাগে, কষ্ট হয়। এই গতকালকে শিফার শরীর খারাপ ছিল, তারপরেও আমি মন রাখার জন্য ওকে বলেছি যে তুই যেতে চাইলে আয়, সমস্যা নেই, ওয়াহিদা তো বাসায় আছে, ও যেহেতু যাবে না। তো কিন্তু নিজের ইচ্ছায় যেতে চায়নি, কারণ ও পিকনিকে আরো অনেকবার গেছে। মেয়েদের নানান ধরনের অসুবিধা সুবিধা থাকে, সেটা তো মেয়ে হিসাবে আমাদের অজানা নয়। তো যাই হোক, ওর জন্য কথাগুলো বললাম, কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করবেন। আপনাদের সাথে গল্প করে করে অনেকগুলো কাজ করে নিলাম। কয়েক জোড়া জুতা ছিল, জুতাগুলো ধুয়ে রোদে দিলাম আমার। আর তারপরে চলে এসেছি আবার রুটিগুলো বেলার জন্য। আজকে দুপুরে আর রান্নাবান্না করব না, সবাই মিলে আর কি রুটি তরকারি খাবো।
গতকাল পিকনিক থেকে ফিরে আসার পর থেকেই শরীরটা খারাপ লাগতেছে। ও যে বসে বসে গিয়েছি, আসছি, ঠান্ডাও লেগেছে। আর আমার আবার ওই যে নার্ভের সমস্যার কারণে দেখা যায় মাঝে মধ্যে হাত পাগুলো অবশ হয়ে যায়, কাজ করতে ইচ্ছা করে না। আর ওই যে যাদের বাতের সমস্যা বা দেখা যায় নার্ভের সমস্যা, একটু ঠান্ডা পড়লেই দেখা যায় সমস্যাগুলো আরো বেড়ে যায়। ওর জন্য সারাদিন মানে আজকে ওরকম মেজাজটা একটু খিটখিটে ছিল, কোনো কিছুতেই ভালো লাগছিল না, কাজ করতে ইচ্ছা করছিল না। তাই সবকিছু একটু সহজভাবে মানে শর্টকাট করার চেষ্টা করছিলাম। দুপুরে ভাত খেতে গেলে দেখা যায় আলাদা করে তরকারি রান্না করতে হয়, তারপরে আরিয়ানের জন্য আবার আলাদা করে কিছু একটা করতে হয়। তো সেজন্য একটু বুদ্ধি করে ভাবলাম রুটি সবজি রেডি করে নেই। তো এই হচ্ছে দুপুরের খাবার। আমি এখানে দুইটা রুটি নিয়েছি, আর সাথে যে আলু সয়াবিন। সয়াবিনটা কিন্তু আমার ছেলেও পছন্দ করে, আমিও পছন্দ করি, প্লাস আরিয়ানের বাবাও পছন্দ করেন। নিজের মাত্র একটা বাচ্চা, তারপরে আরো মানুষেরও দুই তিনজন বাচ্চা আছে। এখন আবার ছাগলটা বাচ্চা দিল, কিন্তু ওর বাচ্চাগুলো আমার গলায় ঝুলিয়ে দিল। মানে এখন ওদেরকে আমায় পালতে হচ্ছে ঠিক বাচ্চাদের মতন করে। দেখুন, ও সকালে যায়, সন্ধ্যায় আসে, সারাদিন বাচ্চাগুলোর সেবা যত্ন আমাকেই করতে হয়। গতকালকে আমি ছিলাম না, তো ওয়াহিদা, শিফা ওরা দুইজন করেছিল, আর আজকে আমি আছি, আমি করতেছি। তো বাচ্চাগুলো দেখুন কি কিউট, আমাকে দেখলেই মানে ওরা পায়ে একেবারে জড়িয়ে ধরে, মনে হয় কুলে উঠে যাবে এরকম। আর এই যে সাদা ছাগলের বাচ্চাটা, ওই বাচ্চাটা ওর ঠিক ওর মায়ের মতন হয়েছে। খেতে গেলে এত ঝামেলা করে ওকে খাওয়ানো যায় না, মানে ও শুধু ওর মায়ের দুধ খাবে, কিন্তু এক্সট্রা দুধ, ফর্মুলা দুধ খাওয়াতে গেলেই দেখা যায় ও খেতে চায় না।
দেখুন, নতুন একটা কাজ করাতে যাচ্ছি। তো এখানে সামান্য কিছু ইট আনিয়েছি। অনেকদিন থেকে মানে কাজটা করব করব ভাবছিলাম, আর আসলে সাহস পাচ্ছিলাম না। তো একজনের কাছে টাকা 10,000 আমি আর কি পাওনাদার ছিলাম, তো উনি টাকা দিতে পারছিলেন না, আর উনি আবার ইট বিক্রি করেন। তো পরে উনি বলতেছেন ইট নিয়ে নাও, আর আমিও ভেবে দেখলাম যে আমারও কিছু ইটের প্রয়োজন। তো যাই হোক, ইট নিয়ে এলাম। এখানে 1000 ইট আছে। তো আমি ইটটা দিয়ে কি করব সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেহেতু ইটটা অনেক দূর থেকে আনা হয়েছে, দেখুন অনেকগুলো ইট ফেটে গেছে, মানে যে গাড়িতে লোড করার সময়, আনলোড করার সময়, উঠাতে নামাতে গিয়ে অনেকটা ইট ভেঙে গেছে। তো ভাঙ্গা ইটেরও প্রয়োজন হয়।
আর এখানে সর্বমোট 1000 ইট। তো আমাদের এখানে আবার 1000 ইটের দাম 10,000 টাকা, মানে একটু ভালো ইট হলে আর একটু বেশি দাম।
মানে এটা তো লোকাল বাটার ইট, আর এমনিতে যে বড় বড় ইট বাটাগুলো থাকে, তো ওই বাটাগুলো থেকে ইট আনতে গেলে দেখা যায় 14,000, 12,000 ওরকম আর কি ইটের হাজারের দাম পড়ে। তো ওগুলো খারাপ না, মোটামুটি ভালোই আছে, ইটগুলো খুব ভালোভাবে পুরানো হয়েছে দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন আপনাদেরকে বলি হঠাৎ করে এই ইটগুলো কেন নিয়ে আসা।
তো ইটগুলো আনার কারণটা আমি আপনাদেরকে বলি।
কারণ আমি তো ইটের কোনো কাজ করাবো বাসায় এরকম কোনো প্ল্যানও ছিল না।
ভাবছিলাম বাসায় আর কোনো কাজ করাবো না, কিন্তু যেহেতু ইটগুলো আনতেই হয়েছে, তাই কি কাজ করি আমি আপনাদেরকে দেখাই।
আমি এই সিদ্ধান্ত নিয়েছিলাম 2-3 বছর বাসায় 1000 টাকারও কোনো কাজ করাবো না, যেভাবে আছে ওইভাবেই থাক। কারণ ঘরের কাজ শুরু করলেই দেখা যায় টাকা সেভ করা যায় না, সব টাকা খরচ হয়ে যায়। তো এই যে আমার বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই বারান্দাটা তো আপনারা সেই প্রথম থেকেই দেখে আসছেন, কারণ আমার এই দিকের বারান্দাটা যখন ছিল না তখনও কিন্তু এই বারান্দাটা ছিল। তো বারান্দাটার উপরের দিকে একটু খেয়াল করুন, চারপাশটাতে দেয়াল দেওয়া, নিচের দিকেও হাফ দেয়াল দেওয়া, শুধু ওই যে মধ্যের জায়গাটা আর কি ফাঁকা আছে। তো ওখানে আমার একটা রুম করার প্ল্যান অনেক দিন থেকে, সেই প্রথম থেকে এখানে একটা রুম করার প্ল্যান ছিল। তো প্ল্যানটা যে এখন ছিল এরকম না, ভাবছিলাম ভবিষ্যতে করব। এই যে দেখুন উপরের দিকটা সম্পূর্ণ দেয়াল দেয়া, চাল দেওয়া, মানে এখানে কাজ করতে গেলে টিনের চাল দিতেও হবে না, চালটাও আগে থেকে দেওয়া। আর এই যে উপরের দিকটা দেখুন, উপরের দিকটাও সম্পূর্ণ দেওয়া আছে। আর এই যে উপরের শুধু লিন্টেন থেকে আর কি নিচ অবধি এতটুকু পর্যন্ত সম্পূর্ণ একটা দেয়াল দিতে হবে। আর এই যে এখানে একটা দরজাও দেওয়া আছে সামনের দিকে, এভাবে এই দিকে আর কি একটা দরজা রাখবো। আর এই দিকে যে ফাঁকা জায়গাটা আছে এখানে বড় করে একটা জানালা দিব, 4 পাটের বা 3 পাটের এরকম বড় করে আর কি গ্লাস সিস্টেমের একটা জানালা দিব। আর ওই দিকটা দেয়াল দিয়ে দিব। এই যে দেখুন উপরের দিকটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। উপরের দিকে তাকাতে মনে হচ্ছে এটা একটা রুম, কিন্তু ওই মধ্যে শুধু কয়েক সামান্য কিছু জায়গাতে ইট লাগিয়ে দিলে এটা একটা রুমে পরিণত হয়ে যাবে। আর যেহেতু আমাদের বেডরুমের একটু শর্ট আছে, এখন মাত্র 2টা রুম, জুবাইর যে রুমে থাকে ওই রুমটা আসলে সিটিং রুমের জন্য আর কি করেছিলাম। তো ওটা এখন বেডরুমের অভাবে আর কি আপাতত জুবাইর থাকছে। তো ওই যে এইদিকে তো আরো একটা বারান্দা আছে, ওইদিকে আর বারান্দার প্রয়োজন নেই, এটা রুম করে নিব। আর ওই যে ওয়াইদা যেদিক থেকে বের হলো ওটা হচ্ছে বর্তমানে আমাদের রুমের দরজা। তো ওই রুম থেকে বেরিয়ে এই রুমে আসা যাবে। আর ওই রুম থেকে বের হওয়ার রাস্তা তো সামনের দিকে আছে, সুতরাং খারাপ হবে না, ভালোই লাগবে। আর এদিকে দেখুন বড় একটা বারান্দা আছে।
তো এদিকে আর বারান্দার প্রয়োজন নেই, এখানে যে দুইটা বারান্দার কোনো প্রয়োজনই নেই। বাইরে থেকে কেউ আসলে থাকবে এরকম একটা আলাদা রুমের প্রয়োজন আমাদের। তো ওই জন্য আর কি ভাবতেছি, এই যেহেতু ইটগুলো আনারও প্ল্যান ছিল না, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি ওইদিকে থাকবে আমাদের ওই রুমের দরজা, সামনের দরজাটা আর কি ওই দিক দিয়েই থাকবে। আর যাই হোক, এখন এটা করে নিলে আমাদের তিনটা রুম হয়ে যাবে। আর এখানে সামান্য কাজ, একজন মিস্ত্রি এনে 2-3 দিন কাজ করালেই দেখা যাবে একটা রুম হয়ে গেছে। শুধু একটা জানালা আর একটা দরজার প্রয়োজন পড়বে, যেটা কিনতে হবে। এই যে দেখুন, এই হচ্ছে আমাদের স্কুল। আর ওই দিক দিয়ে আমাদের বাড়িতে ঢোকার গেট, সামনের দিকে এসে ঠিক সামনে ওই রুমটা পড়বে। তো কেউ এলে বসতেও পারবে। এক পাশে সোফা দিয়ে রেখে দিব, এক পাশে একটা খাট রাখবো, সুন্দর করে সাজিয়ে রেখে দিব। তো এটা আমার অনেক দিনের প্ল্যান ছিল। তো যাই হোক, এখন আসলে ইট আনার কোনো প্ল্যান ছিল না, কিন্তু যেহেতু আমি ওনার কাছে টাকাগুলো পেতাম আর উনি চাচ্ছিলেন ইট দিয়ে আর কি টাকাগুলো উসুল করে দিতে, ওর জন্য আর কি ইটটা নিয়ে আসা। ইটটা যেহেতু এখন আমাদেরকে টাকা দিয়ে কিনে আনতে হয়নি, ওর জন্য মানে মাত্র 10,000 টাকা খরচ করলে এখানে একটা রুম হয়ে যাবে। তো ওই জন্যই আর কি ভাবতেছি কাজটা শুরু করে দিব এই মাসের ইউটিউব পেমেন্টটা পেয়ে গেলে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।